হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম নদীর বা সামুদ্রিক যেটাই বলতে পারেন না কেন, সামুদ্রিক ছোট চিংড়ি রান্নার রেসিপি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমার চিংড়ি মাছ বরাবরই অনেক বেশি পছন্দ, তার জন্য আমার হাজব্যান্ড মানে নদীর চিংড়ি, সামুদ্রিক মাছ এগুলো হচ্ছে আমার জন্য নিয়ে আসে। তো আজকে রাত্রে হচ্ছে মাছ নিয়ে আসছে, তার জন্য হচ্ছে রাতে খাওয়ার জন্য আমি হচ্ছে মানে চিংড়ি ভুনা করব। তো সবাইয়ের জন্য হচ্ছে আমি এটা রান্না করে নিচ্ছি একদম সহজভাবে, ঘরে থাকা উপকরণ দিয়ে, কিন্তু খেতে হবে দুর্দান্ত স্বাদের। তো আমি যেভাবে রান্না করি সেটাই হচ্ছে আপনার সাথে শেয়ার করতেছি। তো প্রথমে হচ্ছে মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, বারবার করে ধুচ্ছি। তার মধ্যে একটা বড় চিংড়িও আছে। তো মাছগুলো হচ্ছে আমার সুন্দর করে ধোয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে রান্নাতে চলে আসছি। তো আমি হচ্ছে যে কোনো রান্নাতে পেঁয়াজ রসুন একটু বেশি করে দেই, কারণ গ্রেভিটা একটু মাখা মাখা হলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছি, লবণ দিয়ে পেঁয়াজটাকে কষিয়ে নেব। তো মা সপ্তাহের শেষ, কাঁচামরিচও শেষ হয়ে গিয়েছে, তার জন্য একদম সিম্পলভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি হচ্ছে চিংড়িটা ভুনা করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি রসুন। রসুন দিয়ে হচ্ছে একটু ভালো করে কষিয়ে নেব সুন্দর করে। আজকে একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে। পেঁয়াজটাকে হচ্ছে একদম যদি নরম করে নেওয়া যায় কষিয়ে, তাহলে হচ্ছে রান্নার টেস্ট অনেক ভালো আসে। তারপর হচ্ছে আমি এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পর আমি হচ্ছে এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। একটু ঝাল ঝাল করে করব, তার জন্য বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিতেছি, কারণ ঝাল ঝাল আমার কাছে অনেক বেশি পছন্দ, তার জন্য একটু বেশি করে মরিচ দিচ্ছি। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তো জিরা গুঁড়াতে হচ্ছে ধনিয়া গুঁড়া, মানে অনেক মশলা মিক্স করা এই জিরাটা, তার জন্য হচ্ছে আর বাড়তি কোনো গোটা মশলা ইউজ করিনি। তো জিরে সবগুলো মশলা দেওয়ার পর আমি হচ্ছে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে আমি হচ্ছে এখানে মাছ, চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েও করা যায়। আজকে হচ্ছে আমি কাঁচা চিংড়ি দিয়ে হচ্ছে করতেছি, এটাতেও হচ্ছে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে আবারও সুন্দর করে মিশিয়ে নেব মশলার সাথে। চিংড়ি মাছগুলোকে ভালো করে মিশানোর পর পরিমাণ মতো কিছুটা পানি অ্যাড করে দেব। তো পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব আমি হচ্ছে বিশ মিনিটের মতো। বিশ মিনিট সময় লাগবে না, পনেরো থেকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মিডিয়াম আছে আমি হচ্ছে চিংড়িগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার চিংড়ির ফাইনাল লুক, একদম ঝোলটা শুকিয়ে ভাজা ভাজা করে নিব, তাহলে হচ্ছে খেতে অনেকটা ভালো লাগবে। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরাতন বন্ধুদের যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকবেন। তো আমার রান্নাটা একদম কমপ্লিট। তো দেখেন আমার মানে চিংড়ি ভুনাটা কেমন হয়েছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।